ভাই রে ভাই, দেখেন ভাই, আজকে রঙের মেলা দেখাবো ভাই, আজকে 64 জেলায় রঙের মেলা দেখাবো, ঠিক আছে? অনলি কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন ভাই, অনলি কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন, ঠিক আছে? এখন যেহেতু রাস্তাঘাটে জ্যাম জুম আছে, ঠিক আছে, আম কাটার দিন অনলি কুরিয়ার সার্ভিসে মাল দেখাবো। আজকে কুরিয়ার সার্ভিসে মাল দেখাবো না, কুরিয়ার সার্ভিসে আজকে মাল দিব 64 জেলা কুরিয়ার সার্ভিসে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট শাহঘাট, ভুলতা গাউসিয়া ফেলা নেশা থেকে বললে হবে হাজী শেরালি মার্কেট যাবো শাহঘাট। স্ক্যানার নাম্বার থাকবে, যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, আর যারা আসতে পারবেন না তারা 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, কিছু কিছু ধরা বড় মাল দেবো, ঠিক আছে? আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট শাহঘাট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা। এই দেখেন স্ক্যানার নাম্বার দেবে, ফোন দিবেন, বলবেন 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, তারা আসতে পারবেন না। দেখেন আজকে কথায় বড় না কাজে বড় হতে চাই, ঠিক আছে? এই দেখেন আজকে এই মাল দেখামু, বাংলাদেশে কেউ দেখাইবো না, বাংলাদেশে কোনো জায়গায় কেউ মাল পারবো না দিতে, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়ান মারমায়া বেলের মাল, গাইডের মাল, ঠিক আছে? 64 জেলায় আপনাকে আজকে মাল নিতে পারবেন, 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন এটা কি দেখছি, এটা মাখম, ঠিক আছে? এটা পুরো গাউন পার্টি ড্রেস, এটা মাখম। এই দেখেন মালটা কত বড়, দেখেন বিয়স মালটা দেখেন কত বড়। অনেকে বলে ভাই বাংলাদেশের মাল, আরে ভাই বাংলাদেশের মাল এত বড় থাকবো ভাই? দেখেন অফুরন্ত মাল আছে। এটা হলো বেলের মাল, এটা হলো বেলের মাল, দেখেন এটা হলো বেলের মাল, গাইডের মাল। 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন এটা পার্টি ড্রেস, অনলি পাইকারি, ঠিক আছে? 200 300 500 টাকা মাল নিতে পারেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট শাহঘাট, 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, দেখেন এই দেখেন আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট শাহঘাট। এই দেখেন, ঠিক আছে? সিরাপাড়া থাকবে আমার 64 জেলা ঘরে উঠে শুয়ে থেকে বসে থেকে মাল পাবেন। 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। এই দেখেন যারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন। 1200 1300 টাকা মাল পাচ্ছি মাত্র পাইকারি 60 টাকা করে, অনলি 60 টাকা, মাত্র 60 টাকা। 200 পিস মাল নিয়ে শুরু করবেন মাত্র 12,000 টাকা। ব্যবসা করার জন্য লক্ষ লক্ষ টাকা লাগে না, হাজার হাজার টাকা লাগে না, ভালো একটা মন লাগে, ভালো একটা ভালোবাসা লাগে, ঠিক আছে? এই দেখেন 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে আপনারা মাল নিতে পারবেন। এই দেখেন এটা পার্টি ড্রেস, দেখেন এটা পার্টি ড্রেস। এই দেখেন বিয়স আপনারা দেখেন এটা পার্টি ড্রেস, সিরা ভাড়া থাকবে আমার। দেখেন মালটা কত বড়, কত গাউনটা বসে বিশাল বড়। দেখেন এক গজ কাপড় দাম 70 টাকা, কি দিব? একটা কাপড় লাগে 4 গজ কাপড় লাগে গাউনটার মধ্যে, বুঝছেন? 4 গজ 3 গজ কাপড় লাগে, তারপর তো জামা আছে, ঠিক আছে? মাত্র 60 টাকা দিয়েছি পাইকারি, অনলি পাইকারি 60-এর মেলা। দেখেন আমার এখানে 2000 3000 পিস 5000 পিস মাল নিতে পারবেন। আমার এখানে 10-15 হাজার পিস মাল আছে, বেশি হবো আরো 18-20 হাজার, 18-20 হাজার পিস মাল হবো। আপনারা 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া হাজী শেরালি মার্কেট শাহঘাট, হাজী শেরালি মার্কেট শাহঘাট। এই দেখেন, দেখেন এটা পার্টি ড্রেস, গাউন, এই যে মাত্র 60 টাকা, ঠিক আছে? মাত্র 60 টাকা পাইকারি। দেখেন এই যে বিয়র দেখেন, ঠিক আছে? অনলি পাইকারি, অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতেন আমার নক করবেন, খুচরা নক করবেন না, খুচরা জ্বালাতন করবেন না। 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিয়ে থাকি। এই সপ্তাহে আমাদের রাজশাহী, দিনাজপুর, রংপুর, বগুড়া, ঠিক আছে, মাল দিছি।
উত্তরবঙ্গে অনেক মাল দিছি, ঠিক আছে, দিনাজপুরে মাল দিছি, রংপুরে মাল দিছি, ঠিক আছে, আমরা দিনাজপুরে মাল দিছি। 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনের মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন এটা পার্টি ড্রেস, ঠিক আছে, এটা টপস, পার্টি ড্রেস না সরি এটা টপস, ঠিক আছে, এটাও 60 টাকা, অনলি 60 টাকা। এখানে 1200 1300 টাকা মাল দিয়েছি মাত্র 60 টাকা করে। দেখেন 1200 1300 টাকা মাল 60 টাকা। দেখো দেখো পছন্দ হয়ে থাকে এইসব ধরনের মাল চান, ঠিক আছে, তারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই দেখেন পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি 200 300 500 টাকা মাল নিতে পারবেন, ঠিক আছে। সর্বনিম্ন আমরা 100 পিস মাল নিয়ে শুরু করতে পারবো ব্যবসা। সর্বনিম্ন 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা, 100 পিস মালের দাম মাত্র 6000 টাকা। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, হাজী শের আলী মার্কেট সাওঘাট। এই দেখেন এই বাইরে গাউন, ঠিক আছে, এটা গাউন দেখেন ভাই, মালের এখনো বাসটা কিছু না, যেটা সেই আছে, ঠিক আছে, মাত্র বিলটা ভাঙছি, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন অফুরন্ত মাল আছে, 200 300 500 টাকা মাল নিতে পারেন মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে, অনলি পাইকারি। এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন, 64 জেলা কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট। এখানে 1200 1300 1500 টাকা, 1000 টাকার মাল, 1400 টাকার মাল, 1800 টাকার মাল পাইবেন মাত্র 60 টাকা করে পাইকারি। এই দেখেন 1200 টাকার মাল দিতেছি মাত্র 60 টাকা করে, এই দেখেন, ঠিক আছে, 1000 টাকার মাল দিচ্ছি মাত্র 60 টাকা করে, ঠিক আছে, অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, ফোন দিবেন, ভালো একটা ব্যবসা ধরার আমাকে মন মানসিকতা দিব, ঠিক আছে। সিরা ভাড়া দাগ দিচ্ছি তাহলে আমার 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঠিক আছে, 64 জেলা কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, ঘরে শুয়ে দেখে মাল পাবেন, কিছু জানা পর্যন্ত মাল দেবো। এই দেখেন, এই দেখেন মালটা ভাই কি কি একটা মাল দেখাইতেছি, ঠিক আছে, 64 জেলায় কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবেন, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। দেখেন এই মাত্র পাইকারি। এই দেখেন বিয়স আপনারা দেখেন, ঠিক আছে, এই দেখেন এটা কিন্তু গাউন, ঠিক আছে, টপস গাউন। এই দেখেন মাত্র 60 টাকা করে, অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, জ্বালা করবেন না, অনলি পাইকারি। দেখেন এটা কি মালটা দেখছেন, এটা পুরো গোল্ডেন, গোল্ডেন, পুরো স্বর্ণ, লাল টুকটুকে, মাত্র 60 টাকা। 1200 টাকার মাল 60 টাকা, 1000 টাকার মাল 60 টাকা, 1500 টাকার মাল 60 টাকা, 1800 টাকার মাল 60 টাকা, 2200 টাকার মাল 60 টাকা, 2500 টাকার মাল 60 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো নক করবেন না, অনলি পাইকারি। এখানে আমার কাছে অনেক পদের মাল আছে, 2000 3000 5000 10,000 পিস মাল নিতে পারেন, ঠিক আছে, অফুরন্ত মাল আছে। এই দেখেন একটা মাল দেখাবো এখন, এখন একটা মাল দেখাবো নেভি ব্লুর মধ্যে, ঠিক আছে, এই দেখেন নেভি ব্লুর মধ্যে এই মালটা দেখেন ভাই, এই দেখেন মালটা কি একটা গোল্ডেন, ঠিক আছে, এই দেখেন এটা মালটা কি দেখছেন, মাত্র 60 টাকা। অনেকে বলে ভাই পারবেন কিনা, আর ভাই না পারলে হইব, মাত্র 60 টাকা। আমার ঠিকানা ভুলতা গাউছিয়া হাজী শের আলী মার্কেট সাওঘাট, ঠিক আছে। তো আমার কাছে তো অনেক ধরনের মাল আছে, আপনার ঠিকানা ফোন দিবেন, স্ক্রিন নাম্বার ফোন দিবেন, তারা মাল নিতে পারবেন। 64 জেলায় কুরিয়ার সার্ভিস কন্ডিশনে মাল নিতে পারবেন, তারা আসতে পারবেন তারা এসে মাল নেবেন, আর যারা আসতে পারবেন তারা 64 জেলায় কুরিয়ার সার্ভিস মাল নিতে পারবেন, ঠিক আছে। তো রাখলাম, ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।